আপু এগুলো আর্টিফিশিয়াল গাজরা সুগন্ধি সহ, এটা হচ্ছে ফুল লাগানো, এটা হচ্ছে ফুল ছাড়া, 60 টাকা 65 টাকা।
এভাবে কিন্তু এই যে হাতে পড়ে রয়েছে আপনারা।
এভাবে যে হাতে এবং খোপায় লাগাতে পারেন ইচ্ছে করলে।
আচ্ছা, এগুলো সর্বনিম্ন কত পিস নিতে হবে পাইকারি?
তাছাড়া আমাদের কাছে এগুলো সর্বনিম্ন আপনার এক পিস লাগতেছে, আপনি এক পিস নিতে পারেন ব্যবহারের জন্য বা বিক্রি করার জন্য। তো বিশেষ করে যারা বিক্রি করবেন তারা নিতে পারেন। কুন্দনের হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন একটা ডিজাইন, একটা ডিজাইন। আসলে অল্প ভিডিওতে তো আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে যে দেখানো সম্ভব হচ্ছে না।
আচ্ছা, কেজি কত করে আছে ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে কেজি 1450 টাকা, 1450 টাকা কেজি।
1450 টাকা। আপনারা চাইলে কিন্তু 100 গ্রাম 200 গ্রামও নিতে পারবেন।
হ্যাঁ দেখেন এখানে কড়ি আছে, এটা হচ্ছে আর্টিফিশিয়াল কড়ি কাটা, আর এটা হচ্ছে ন্যাচারাল কড়ি, যেটা অরিজিনাল ন্যাচারাল কড়ি। এটার মধ্যে ছোট বড় আছে।
আচ্ছা, কেজি আছে কোনটার কত?
এটা হচ্ছে 1600 টাকা কেজি, 1600 টাকা কেজি। এটা হচ্ছে 1400 টাকা কেজি। আর এগুলো হচ্ছে 1200 টাকা কেজি, 1200 টাকা কেজি।
এগুলো হচ্ছে 1200 টাকা কেজি। এগুলো কি অরিজিনাল করি?
এগুলো ন্যাচারাল কড়ি,
আচ্ছা, এগুলো কিন্তু ছোট সাইজ একটুখানি,
ছোট সাইজ। জি দেখেন আরেকটা দেখেন ফুটন্ত বেলি, এটা বর্তমানে ফুল ট্রেন্ডে আছে, অনেকে দেখতেছে। আপনারা দেখবেন যে বিভিন্ন ধরনের গাজরা, তারপরে যে এটা দিয়া ফুল ট্রেন্ডে আছে এগুলো। এটা হচ্ছে মাত্র প্যাকেট 200 টাকা, 100 পিস।
100 পিস 200 টাকা।
এর আগের বার সবাই 210 টাকা 220 টাকা দিয়ে নিছেন, এখন 10 টাকা কমছে, তাই 10 টাকা কমাই দিলাম।
আর আচ্ছা, এগুলো কত করে আছে?
এগুলো আপনার 90 টাকা প্যাকেট।
পার প্যাকেট মাত্র 90 টাকা।
হ্যাঁ, যারা 10 পিস নেবেন তাদের জন্য 90 টাকা, যারা এক প্যাকেট 2 প্যাকেট নেবেন তাদের জন্য 100 টাকা।
আচ্ছা,
মাল্টি কালার জুয়েলারি, এটা সিলভার, গোল্ডেন, মাল্টি এবং কি হোয়াইট, অফ হোয়াইট সবগুলো আছে।
সব ধরনের কালার আছে।
ইভেন কালো কালারও আছে আমাদের কাছে, যে যারা কালো পছন্দ তাদেরও নিতে পারেন।
আচ্ছা, এগুলো কেজি আছে কত করে?
এগুলা কেজি হচ্ছে 650 টাকা।
650 টাকা। এখানে কি
যারা আধা কেজির প্যাকেট নেবেন তাদের জন্য 650 টাকা, আর যারা খুচরা নেবেন তাদের জন্য দাম একটু বেশি পড়বে। জাম্পরিং, এটার মধ্যে বিভিন্ন ধরনের সাইজ আছে আমাদের নিচে 76, 75। যারা হোলসেলে নেবেন তারা নিতে পারেন। সর্বনিম্ন আধা কেজি 250 গ্রাম করে দেওয়া যাবে।
আচ্ছা, কেজি কত করে আছে?
এগুলো কেজি হচ্ছে আপনার 600 টাকা কেজি।
600 টাকা। তারপরে এগুলো কত করে কেজি আছে?
এগুলো হচ্ছে লাউপুতি, এটা লাউপুতি, এটা হচ্ছে 700 টাকা কেজি। সর্বনিম্ন 250 গ্রাম 200 গ্রাম নিতে পারবেন।
এগুলো কেজি কত করে আছে?
এগুলো হচ্ছে আপনার 650 টাকা। এই যে দেখেন, আর এই যে জুয়েলারিগুলো গোল্ডেন কালার, কালো কালার, সব কালার আছে। আর তাছাড়া এই পুঁতিটা না হলে নয়, এটা সবারই লাগে, যারা গায়ে হলুদের কাজ করেন তারা হয়তো দেখবেন। এটা হচ্ছে মাত্র 500 টাকা কেজি।
500 টাকা কেজি।
এটা 6 নম্বর এবং 8 নম্বর দুটোই আছে 500 টাকা কেজি।
আচ্ছা, তারপরে এখানে আর একটা আছে।
এটা হচ্ছে 4 mm, এটা হচ্ছে 680 টাকা কেজি।
আচ্ছা, তারপরে এখানে হচ্ছে কানের পাস্তা আছে,
কানের, হ্যাঁ এটা হচ্ছে জালি টপ বলা হয় আমাদের, যারা নেন তারা হয়তো দেখবেন। এই যে দেখেন, এটা হচ্ছে মাত্র 80 টাকা প্যাকেট।
80 টাকা প্যাকেট,
স্টিল চেন, এটা সিলভার গোল্ডেন, এটা দুইটাই আছে। এটা হচ্ছে কেজি হচ্ছে মাত্র 900 টাকা। হচ্ছে বাজনা, এটা হচ্ছে কেজি 1000 টাকা সিলভারটা, আর গোল্ডেনটা কেজি 800 টাকা।
800 টাকা।
এই যে আরেকটা আছে খোপার কাটা, খোপার কাটা এটা হচ্ছে পিস 6 টাকা, এক পিস 6 টাকা।
হ্যাঁ,
হিজাব পিন আছে, এটা হচ্ছে 3 টাকা 70 পয়সা 100 পিস, 100 পিস 370 টাকা।
সি আছে, এটা হচ্ছে 1 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার। এখানে এটা হচ্ছে 1 নাম্বার।
কোনটা এক নাম্বার?
এখানে ফুল বেশি থাকে, আপনারা দূর থেকে দেখলে বুঝবেন এটাতে ফুল বেশি থাকে।
আচ্ছা
এটা হচ্ছে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা। আর এই যে আরেকটা আছে আইজিপসি, এটাও মাত্র 90 টাকা।
আচ্ছা, আর এইটা হচ্ছে 2 নাম্বার,
এটা হচ্ছে, হ্যাঁ, এটা 2 নাম্বার, এটা 85 টাকা। এটাও মার্কেটে 90 টাকা, 100 টাকা ইজিলি সবাই সেল করে।
এটা হচ্ছে মাত্র 85 টাকা।
হ্যাঁ, এই যে আর এই যে রন অর্কিড ফুলগুলো আছে, এগুলো হচ্ছে মাত্র 140 টাকা।
আচ্ছা,
তাছাড়া আমাদের কাছে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে স্টিকের গোলাপ, এগুলো 150 টাকা করে। এগুলোর বিভিন্ন রকমের বিভিন্ন কালার আছে, বেগুনি কালার, রানী কালার।
দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে স্টিকের ভিতরে।
হ্যাঁ, তারপর লাড্ডু গোলাপ আছে।
এগুলো
এই যে আরেকটা আছে 72 ফুল, যারা হোলসেল বিজনেস করার জন্য নেবেন অথবা দোকানে বিক্রি করার জন্য নেবেন, এগুলো হচ্ছে তাদের জন্য মাত্র 240 টাকা।
240 টাকা। এখানে কিন্তু সব ধরনের কালার আপনারা পেয়ে যাবেন,
জি, সব ধরনের কালার আছে। তাছাড়া আমার কাছে আছে যে দেখেন 36 ফুল, যারা জারবেরা বলেন, সূর্যমুখী বলেন, কালারের এগুলোর শেষ নাই।
কালারের কিন্তু শেষ নেই, সব কালার দেওয়া যাবে।
এগুলা মাত্র 300 টাকা প্যাকেট। যারা দোকানের জন্য নেবেন, হোলসেল নেবেন, তাদের জন্য আরো কম। হ্যাঁ, 300 টাকা প্যাকেট রাখবো টাকা।
এক প্যাকেট 135 টাকা রেডি।
এক প্যাকেট 135 টাকা, সব কালার আছে, শুধুমাত্র গোল্ডেনটা 160 টাকা।
আচ্ছা, এখানে কিন্তু যারা গোল্ডেন খুঁজতেছেন, অনেক জায়গায় কিন্তু গোল্ডেনের স্টক নেই, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন গোল্ডেনের স্টক আছে মাত্র 160 টাকা।
গোল্ডেনটা একটু দাম বেশি, তাছাড়া সব কালার দাম কম। হ্যাঁ, আমাদের মাল অভাব নেই। এই যে দেখেন আরো কার্টুন ভর্তি মাল, মাল আমাদের অভাব নেই।
আচ্ছা ভাই, এগুলো কি আছে?
এটা হচ্ছে আপনার ক্রাউন, পাতা ক্রাউন বলে। এটা হচ্ছে এখানে এক রিল 160 টাকা, এক রিল 160 টাকা।
আচ্ছা, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের কিন্তু চুড়ির কালেকশন আছে। চুড়ির সাইজ কি সবগুলো আছে ভাই?
চুড়ির সাইজ 24, 26, 28 সবগুলো আছে। চুড়ির মোট 6টা ডিজাইন পাবেন, 6টা ডিজাইন আছে চুড়ির।
আচ্ছা, এগুলো কত করে পার পিস?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পার পিস 2 টাকা, মানে 100 পিস 200 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 100 পিস 100 টাকা।
আচ্ছা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছুরি কিন্তু হিউজ পরিমাণ রাখা আছে, বস্তায় বস্তায়
এগুলো এই যে দেখেন আমাদের কাস্টমারের মাল, আপনারা হয়তো দেখলে বুঝবেন, এগুলো সবগুলো আমাদের কাস্টমারের মাল সেল করা।
সিল করা।
এই যে দেখেন চুড়ির প্যাকেট, এগুলো সব প্যাকেট করা, এগুলো একটু পরে ডেলিভারি হবে। তাছাড়া আমাদের বাইরে আরো হিউজ পরিমাণ প্যাকেট করা আছে।
আচ্ছা, তারপরে গোলাপ ফুল এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে 15 টাকা পিস, 50 পিসের প্যাকেট নিলে 15 টাকা করে পড়বে পিস।
15 টাকা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন লাল কালার আছে, তারপরে এই একটা কালার রয়েছে। এখানে কিন্তু অনেক ধরনের সাইজও পেয়ে যাবেন।
অনেক ধরনের সাইজ আছে।
আচ্ছা,
তাছাড়া বেলি ফুল, এটা হচ্ছে আপনার 100 পিস 360 টাকা,
হ্যাঁ, কত করে আছে? কত পিস কত টাকা? মানে 3 টাকা 60 পয়সা হচ্ছে পার পিস পড়বে।
3 টাকা 60 পয়সা। মাঝখানে হলুদটা 500 টাকা ছিল, কিন্তু আমার কাছে দাম এক, আমি আগেও একদম বেচছি, এখন একই দাম।
আচ্ছা, তারপরে এখানে হাজারি, আচ্ছা গেন্দা ফুল, এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে গেন্দা ফুল, গেন্দা ফুল এগুলো হচ্ছে আপনার 100 পিসের প্যাকেট 250 টাকা।
আচ্ছা, এখানে কিন্তু কালার আছে অনেকগুলো।
কালার এখানে হিউজ পরিমাণ কালার আছে।
তারপর এগুলো কি আছে?
এগুলো হচ্ছে হাজারি কলি, এগুলো হচ্ছে আপনার 180 টাকা প্যাকেট।
আচ্ছা, কত করে আছে? এর ভিতর কিন্তু সাদা আছে, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের কালারের আছে।
সাদা আছে, রানী, সব কালার অ্যাভেলেবেল আছে। তাছাড়া মার্কেটে কিছু কিছু মালের দাম ওঠানামা করে।
আচ্ছা, এখানে গোলাপের কিন্তু আরো অনেক কালেকশন দেখতে পাচ্ছি, সাদা আছে, লাল আছে, গোলাপি কালার আছে।
হ্যাঁ, গোলাপের আরো অনেক কালেকশন আছে।
এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে 15 টাকা, 50 পিসের প্যাকেট নিলে 15 টাকা করে পড়বে।
এগুলো সব 15 টাকা। আচ্ছা, তারপর ফোম কত করে আছে?
তাছাড়া ফোম ফুল, এই যে দেখেন ফোম ফুল, এগুলো হচ্ছে 240 টাকা।
দেখেন কত কালেকশন। আচ্ছা,
আমাদের গোলাপ দেখেন, এই যে গোলাপ হিউজ পরিমাণ আমাদের গোলাপ আছে। যারা হয়তো আমাদের দোকানে আসছেন তারা দেখছেন।
গোলাপ কিন্তু স্টকে অনেক গোলাপ।
তাছাড়া আমাদের কাছে আঠা আছে, বিভিন্ন ধরনের আঠাগুলা।
এই যে দেখেন, যারা এগুলো বক্স নেবেন, এক বক্সে 30 পিস থাকে, তাদের জন্য মাত্র 48 টাকা।
48 টাকা। এর হচ্ছে 600 800 এরকম।
B6000 যারা বলে, এটা B6000 বড়টাও আছে, বড়টা আমাদের কাছে। এই যে দেখেন, এটা হচ্ছে E8000। এই যে দেখেন, এটা E8000 ছোট সাইজ।
আচ্ছা, এগুলো কত টাকা করে?
এগুলো হচ্ছে মাত্র 70 টাকা।
70 টাকা করে। এগুলো কিন্তু আপনারা 12 পিস, যার যেমন লাগবে।
এগুলো মাত্র 70 টাকা। 12 পিস 30 পিস যার যেমন লাগে, 10 পিস 15 পিস এরকম নিতে পারেন।
আচ্ছা, কোয়ান্টিটি বেশি নিলে দামটা কিন্তু কম পড়বে।
কোয়ান্টিটি বেশি নিলে অবশ্যই দাম কম। যে আপু দেখেন, এগুলো হচ্ছে জরি সুতা।
হ্যাঁ,
জরি সুতা বর্তমানে আপনি এখন এই যে যেগুলো দেখাচ্ছেন, এগুলো জরি সুতা মোটা চিকন, এগুলোর মধ্যে 3টা 4টা রকমের আছে। যে দেখেন, এটা হচ্ছে মাত্র 60 টাকা, এটা হচ্ছে মাত্র 30 টাকা, আর ওটা হচ্ছে মাত্র 70 টাকা।
এর ভিতরে কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন, সিলভার আর গোল্ডেন।
জি, তাছাড়া আমাদের কাছে সব ধরনের সুতা আছে। এই যে দেখেন গোল গোল সুতাগুলো, ডিএমসি সুতা, সব ধরনের সুতা আছে।
আচ্ছা, একটা একটু দেখাই, দেখান ভাই একটা।
এই যে দেখেন সব ধরনের সুতা আছে। যারা এক কালার এক বক্স নিতে পারবেন না, তাদের জন্য মাল্টি কালার বক্স রয়েছে।
আচ্ছা, এগুলো বক্স কত করে আছে?
এগুলো বক্স হচ্ছে 120 টাকা।
120 টাকা,
জি, খোপা মাত্র ডজন 130 টাকা, 20 টাকারও কম, 15 টাকারও কম, মাত্র 130 টাকা।
130 টাকা ডজন।
মাল্টি কালারের কাঠের পুঁতি, এগুলো বিভিন্ন সাইজের আছে আমার কাছে। মাল্টি কালার আছে, কাঠ কালার আছে, মানে সব ধরনের এগুলো কালার আছে, সাইজ ছোট বড় আছে।
মাল্টি কালার আছে, এক কালার আছে, সাইজ কিন্তু ছোট বড় আছে। এগুলো কেজি কত করে আছে?
এগুলো কেজি হচ্ছে আপনার 900 টাকা, ছোটটা 900 টাকা। এই যে দেখেন কানের আংটা, এগুলো বড়শি আংটা যারা বলে, এগুলো 1 কেজির প্যাকেট। যারা তো 1 কেজি নেবেন না, সর্বনিম্ন 250 গ্রাম নিতে পারবেন। এগুলো কেজি মাত্র 1000 টাকা।
আচ্ছা, সিলভার গোল্ডেন আছে। তারপরে এই যে কানের পাস্তা।
জি, কানের এটা হচ্ছে পিনতালি, পিনতালি যারা বলেন, এটা হচ্ছে ছোট মিনি প্যাকেট আছে, 30 টাকার প্যাকেট।
আচ্ছা, আর কেজি কত আছে?
কেজি আপনার কেজি হচ্ছে 1000 টাকা। কাঠগোলাপ, লাইট হলুদ, ডিপ হলুদ, রানি, ব্লু, এভরিথিং সব কালার আছে। এগুলো মাত্র 370 টাকা প্যাকেট।
আচ্ছা,
তাছাড়া এখানে আছে আপনার ছোট ফোম ফুল, এটা সব কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে মাত্র 90 টাকা, 90 টাকা করে এক প্যাকেট, 144 পিসের প্যাকেট, 90 টাকা।
90 টাকা করে পাতা, 100 পিস আছে, 144 পিস 90 টাকা। আচ্ছা বলেন।
এগুলো হচ্ছে রিবন, চিকন মোটা, এগুলো সব কালার অ্যাভেলেবেল আছে। চিকনটা হচ্ছে 30 টাকা, মোটাটা হচ্ছে 50 টাকা। আর যারা বান্ডেল নেবেন তাদের জন্য আরো কম।
আচ্ছা, আর এই পাশে এগুলো কি আছে? আর এই পাশের এগুলো কি আছে?
আর এগুলো হচ্ছে ডালা সাজানোর বা এগুলোর কাইটা যারা ছবিতে বসান, এই যে দেখেন খুব সুন্দর।
আচ্ছা, আয়নার পাশটা সাজানোর জন্য এগুলো ব্যবহার করে।
হ্যাঁ, এগুলো ডালার পাশ সাজানোর জন্য বা চুনির উপরে বসায় কাইটা কাইটা।
এই ফুলটা কয় টাকা?
এটা হচ্ছে আপনার 400 টাকা।
400 টাকা। যদি কেউ কম নিতে চায় কম নিতে পারবে।
জি, অবশ্যই কম নিতে পারবে।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে স্টোন চেন।
হ্যাঁ,
এটার মধ্যে প্রায় দুটো তিনটে রকমের আছে। এই যে একটা আছে পার্ল স্টোন বা পুতুল স্টোন বলেন, এগুলো হচ্ছে আপনার গজ 20 টাকা। যারা এরকম রোল নেবেন তাদের জন্য আরো কম।
বা বিজনেস করার জন্য নিচ্ছেন বা বড় কোনো কাজের জন্য নিচ্ছেন।
তারপরে ফেভিকল আছে, ফেভিকল কত করে?
এগুলো হচ্ছে ফেভিকল বক্স হচ্ছে 250 টাকা, যারা খুচরা নেবেন তারা 30 টাকা, খুচরা পিস 30 টাকা, আর বক্স নিলে 250 টাকা।
আর বক্স নিলে? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন
তাছাড়া আমার এখানে আছে ডিএমসি সুতা, ডিএমসি সব ধরনের সুতা আছে, এই যে দেখলে হয়তো বুঝবেন, লাল, হলুদ, নীল, কালো, গোলাপি, মাল্টি কালার।
প্যাকেট কত করে?
এগুলো হচ্ছে প্যাকেট হচ্ছে 200 টাকা। যারা প্যাকেট নেবেন না তাদের জন্য রয়েছে খুচরা।
আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য প্রোডাক্টের কালেকশন রয়েছে। আর্টিফিশিয়াল ফুল থেকে শুরু করে ফুলের ম্যাটেরিয়ালস এবং ফুলের যাবতীয় ভেরিয়েন্ট, চুড়ি থেকে শুরু করে সব ধরনের কালেকশন রয়েছে, পুঁতি মতি সব ধরনের কালেকশন আছে। আপনারা যারা পাইকারি কিনতে চাচ্ছেন সরাসরি চকবাজার থেকে এবং খুবই কম দামে আপনারা এগুলো কিনতে চাচ্ছেন, তারা কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন যারা, তারা তো বুঝতেই পারছেন। আপনারা যারা প্রোডাক্ট নেন তাহলে আপনারা কিন্তু দুই একটা দোকান যাচাই বাছাই করেই প্রোডাক্ট নেন। আর আপনারা অনেকেই চকবাজার আসেন, আপনারা বলতে পারবেন যে আসলে দামের ভেরিয়েন্টটা কীরকমের। আপনারা যারা পাইকারি খুবই কম দামে নিতে চাচ্ছেন তারা কিন্তু ভাইয়ের দোকানটা ভিজিট করতে পারেন। অসংখ্য প্রোডাক্টের কালেকশন রয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি যারা দেখেছেন অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতেছেন কমেন্টস করে জানাবেন, অবশ্যই আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমি আপনাদের জন্য নিত্য নতুন পাইকারি প্রোডাক্টের সন্ধান নিয়ে আসি। আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।